প্রথম অবস্থায় বিচার চাই। আমি ভুলি নাই, আমি লাভলুকে ভুলি নাই আর ভুলবো না কোনো দিন। যতদিনে এই হত্যার বিচার না হবে ততদিনে আমি একটু শান্তি পাবো না। আর শান্তি তো এমনি তো সারা জীবনের জন্য চলে গেছে, কারণ যেহেতু ওকে চার বছর বয়স যখন তখন থেকে আমার চোখের সামনেই ছিল, যতটুকু ভালোবাসতে পেরেছি ভালোবাসছি নিজের সন্তানের মতনই। কখনো আমি ওকে এই চোখে ওর ভবিষ্যৎ নিয়ে খুব হ্যাঁ ইস্যু আছে। আমার ভাবি ওকে কখনোই ছেলে হিসেবে পরিচয় দিতে চাইতো না, ও আম্মু ডাকলে সে সাড়া দিত না। যেদিন মারা যাবে তার আগের রাত্রে বলছে যে ছেলে থাকলে আমি থাকবো না।
মানে যেদিন লাভলু মারা যাবে,
মারা যাবে গেছে ওই এর আগের রাতে,
মারা গেছে রাত্রে।
মানে হত্যার আগের দিন,
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে বলছে যে ছেলে যদি থাকে তাহলে ছেলে নিয়ে থাকো, আমি থাকবো না।
ছেলে থাকলে আমি থাকবো না।
আমি বললাম যে হ্যাঁ, আমার কারণ
মানে এর এর কারণটা কি? ওই পক্ষে কি ছেলে ছেলে মেয়ে ছিল আপনার?
না না, আট বছর পর একটা মেয়ে হয়েছে।
একটা মেয়ে আছে, কিন্তু আপনার দেখে যে আমার সহায় সম্পত্তি বাইরে গেছে, টাকা পয়সা গরু বছুর, তাদের ফকিন্নির বাচ্চারা আজকে মনে করেন যে দেখছে যে টাকা পয়সা গরু বছুর পরাণে সয় নাই, এই জন্যই হয়তো ওই মহিলা বলছে যে এই ছেলে সব হয়ে যাবে, তার চেয়ে আমাকে বললে যে এই ছেলে যদি থাকে তাহলে আমি কালকে সকালে চলে যাবো।
আর
আমি বলছি হ্যাঁ যাও।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা আমাদেরকে লাভলু হত্যাকাণ্ড নিয়ে যে ধরনের প্রশ্নগুলো করেছেন কমেন্টের মাধ্যমে, আজ আমরা আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, আশা করি আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকবেন এবং আপনাদের মূল্যবান যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমি যাব হচ্ছে সুমি আপার কাছে। সুমি আপা, আমাদের ভিডিওটা মূলত আমার চ্যানেলে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, দেশ বিদেশ থেকে অনেক মানুষ কমেন্ট করেছে এবং লাভলুর অরিজিনাল হত্যাকারী লাভলুর মামাকে ইঙ্গিত করেছে অনেকেই, আবার লাভলুর সৎমার হাত রয়েছে এ ধরনের কিছু ইঙ্গিত করেছে এবং কিছু সংখ্যক মানুষ আবার ইঙ্গিত করেছে লাভলু আপনার কাছে কেন মানুষ হয়েছে, আপনার কি কোনো সংসার ছিল না? তো সে বিষয়ে যদি আপনি একটু বলতেন, মানে লাভলু আপনার কাছে মানুষ হওয়ার কারণটা কি?
আমি হচ্ছে আমি নিজেও স্টুডেন্ট ছিলাম বাবার ফ্যামিলিতে, তো বেশি সময়টাই আমার এখানেই থাকা হতো। তো আমার যখন ম্যারেজ হয়েছে তখন তো আমি কয়েক বছর যাবত আর কি দুই তিন বছর যাবত একটু ডিস্টেন্স, এই জন্য যে তার বাবা আমার ভাই বাড়িতে ছিল না, সে আসছে যখন বাড়িতে ভাই ভাবি, তখন থেকেই আমি একটু ডিস্টেন্স ছিলাম।
হুম
হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম না। আর আমি স্টাডি করি তো দূরে, একটু বাসা থেকে একটু দূরে, যে কারণে আমি বাড়িতে এই দুই বছর তিন বছর যাবত সময় দিতে পারি নাই। তারপরও আমি যতটুকু সময় দিতে পারি বা এসে সপ্তাহের ভিতর দুই তিন দিন এসে থাকতাম এই।
না,
আচ্ছা আপু, আমি যদি ব্যক্তিগত
আর হচ্ছে
যেমনটি যেমনটি কমেন্টের মাধ্যমে আসছে লাভলুর বাবার কাছ, লাভলুর যে বাবা রয়েছেন আপনার পাশে কিন্তু তিনি রয়েছেন এবং আপনারই ভাই, তার কাছ থেকে যতটুকু ইমোশনাল না আসছে তার দ্বিগুণ আসছে আপনার কাছ থেকে সেদিন ইমোশনালটা।
প্রশ্ন করি,
এবং আসলে ইমোশনালটা লাভলুকে নিয়ে আপনার থাকার কথা না, এই মুহূর্তে আপনার সন্তানের জন্য ইমোশনাল থাকার কথা, এই ধরনের কমেন্ট আসছে। তার মানে তারা জানতে চাচ্ছে যে আপনার কোনো সংসার আছে কিনা বা কোনো সংসার হয়েছে কিনা।
আমার সংসার আছে যদিও, আর এক কথায় বলতে গেলে নাই, এরকমই।
মানে এটা বুঝলাম না, একটু যদি ক্লিয়ার করতেন,
এটা হচ্ছে আমি যেহেতু স্টুডেন্ট লাইফে আছি এজন্য সংসার লাইফে এখন পর্যন্ত ই করিনি যে সামনে এক্সাম শেষ হবে, আমার নিজের কেরিয়ারটা নিয়ে আমি, আমাকেও সুযোগ দেওয়া হয়েছিল, তো সেই সুযোগটা আমি গ্রহণ করেছি। আর হচ্ছে কি বলবো, সংসার লাইফটা ওভাবে যেতে পারি নাই।
তো যারা এই ধরনের কমেন্টগুলো করেছে তাদের উদ্দেশ্যে আপনি যদি সংক্ষিপ্ত আকার একটু বলে দিতেন, সংসার আপনার ছিল বা যে কোনো একটা কারণে সংসার এখন বা স্থগিত রয়েছে, যদি আপনি সংক্ষিপ্ত আকারে দর্শকের ভুলটি যদি ভাঙিয়ে দিতেন।
আমি
কারণ সেদিন লাভলুর বাবার কাছ যেতটুকু লাভলুর বাবার ইমোশনাল ছিল তার চাইতে দ্বিগুণ ছিল আপনার ইমোশনাল, তারা এই জন্য প্রশ্নগুলো করেছে।
একটু বলতেন। মানে আপনার ব্যক্তিগত সাইডটা।
আসলে ব্যক্তিগত লাইফ কি বলবো, আমি বলেছি তো সংসার থেকে আমি একটু ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আহ, আসলে আহ, সংসার কি করেছিলেন?
সুপ্রিয় দর্শক, তো আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো লাভলুর বাবার কাছে আমরা যাব। ভাইয়া, এখন বর্তমানে লাভলুর কে হারিয়ে আপনাদের পরিবার এবং আপনার বোন সহকারে আপনার আম্মা সহকারে সবাই জানি শোকাহত।
জি,
তো সর্বশেষ লাভলুর প্রসঙ্গে আপনার কি বলার আছে? যারা লাভলুকে হত্যা করেছে নৃশংসভাবে, লাভলুর হত্যাকারীকে চিহ্নিত করা হোক এবং আইনের আওতা আনা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক, এই সেই বিষয়ে আপনি কি চাচ্ছেন, মানে কি বলার আছে?
আসলে যার যার সন্তানের জন্য মানে পাহাড় পরিমাণ মায়া ভালোবাসা। কারণ আমার সন্তান যারা মারছে, যারা বলতে কি আমার শালাই যেহেতু মারছে, যেমন আমার ফার্মে আমি আর শালারে রাইখে গেছি, এখন আমার শালার আমার এই ফার্মের ভিতরেই দিনের বেলা পৌনে বারোটা বাজে আমার ছেলের লাশ পাইছি। তা মারছে কি রে, শয়তানে আইসা মারছে তো ওই। তাই আমার শালা যেহেতু মারছে সেহেতু সে থাকে পলাইয়া, লাগে যেন কবরের ভিতরে থাকে দিনের বেলা। তার কথাবার্তা, আচরণে, মানুষের কথায় এবং এ টু জেড ছোট বাচ্চারাও বলবে যে ও লাভলুরে মারছে। তা আমিও বলি আমার সন্তান যেহেতু ও মারছে, আইনে যে শাস্তি দেবে সেটাই আমি মেনে নেব।
আচ্ছা, তো সুমি আপা, আপনি সর্বশেষ কি বলতে যাচ্ছেন? মানে
আমি সর্বশেষ বলতে চাচ্ছি যে এটার বিচার চাই। এক প্রথম অবস্থায় বিচার চাই। আমি ভুলি নাই, আমি লাভলুকে ভুলি নাই আর ভুলবো না কোনো দিন। যতদিনে এই হত্যার বিচার না হবে ততদিনে আমি একটু শান্তি পাবো না। আর শান্তি তো এমনি তো সারা জীবনের জন্য চলে গেছে, কারণ যেহেতু ওকে চার বছর বয়স যখন তখন থেকে আমার চোখের সামনেই ছিল, যতটুকু ভালোবাসতে পেরেছি ভালোবাসছি নিজের সন্তানের মতনই। কখনো আমি ওকে এই চোখে ওর ভবিষ্যৎ নিয়ে খুব ভাবতাম আমি যে হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ আমি একটা কথা যোগ করতে চাচ্ছি। শেরপুরে একটা ভিডিও করেছিলাম যে একটা বাচ্চা পাঁচ বছরের ছিল, বাচ্চাটা আমার নাকি সিআইডি দেখতো আর রুমে যে আত্মহত্যা করে। হ্যাঁ, এখন সেই ঘটনা যখন আমরা ভিডিও কাভারেজ করেছি, ঠিক দুই দিন পরে কিন্তু আপনাদের এই ঘটনাটা আমরা শুনেছি, আপনাদের এখানেও এসেছি। সেরকম কোনো ইস্যু আছে কিনা?
আসলে হ্যাঁ ইস্যু আছে। আমার ভাবি ওকে কখনোই ছেলে হিসেবে পরিচয় দিতে চাইতো না, ও আম্মু ডাকলে সে সাড়া দিত না। যেদিন মারা যাবে তার আগের রাত্রে বলছে যে ছেলে থাকলে আমি থাকবো না।
মানে যেদিন লাভলু মারা যাবে,
মারা যাবে গেছে ওই এর আগের রাতে,
মারা গেছে রাত্রে,
মানে হত্যার আগের দিন,
হ্যাঁ
হ্যাঁ আমার কাছে বলছে যে ছেলে যদি থাকে তাহলে ছেলে নিয়ে থাকো, আমি থাকবো না।
ছেলে থাকলে আমি থাকবো না।
আমি বললাম যে হ্যাঁ, আমার কারণ
মানে এর এর কারণটা কি? ওই পক্ষে কি ছেলে ছেলে মেয়ে ছিল আপনার?
না না, আট বছর পর একটা মেয়ে হয়েছে।
একটা মেয়ে আছে, কিন্তু আপনার দেখে যে আমার সহায় সম্পত্তি বাইরে গেছে, টাকা পয়সা গরু বছুর, তাদের ফকিন্নির বাচ্চারা আজকে মনে করেন যে দেখছে যে টাকা পয়সা গরু বছুর পরাণে সয় নাই, এই জন্যই হয়তো ওই মহিলা বলছে যে এই ছেলে সব হয়ে যাবে, তার চেয়ে আমাকে বললে যে এই ছেলে যদি থাকে তাহলে আমি কালকে সকালে চলে যাবো।
আর
আমি বলছি হ্যাঁ যাও। তাই
মানে আপনি বলতে চাচ্ছেন যে অর্থর লোভে আপনি সন্তানটিকে নির্মমভাবে হত্যা করেছেন।
হ্যাঁ হত্যা করেছে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক,
আপনার রাতে ছেলেটার সাথে ঝগড়া করেছে দুই ভাই বোনে, ওই যে আমার ভাবি এবং হচ্ছে ভাবির ভাই, ও ঢাকা থেকে আসছে, ওকে কিন্তু কাজে কেউ আনা হয় না, আমরা কাজের লোক রাখছি, সেই কাজের লোকটাকে পর্যন্ত ওরা ও ই করে খারাপ ব্যবহার করে সরিয়ে দিয়েছে চার দিন আগে।
আচ্ছা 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 আচ্ছা
যখন ও কাজে নামছে সকালে, আমি জিজ্ঞেস করলাম যে এই কাজে নামছো কেন?
তারপর হচ্ছে
হ্যাঁ আমি কাজ করব। আমি ঘরে যাই জিজ্ঞেস করলাম, আমার স্ত্রী বলে যে হ্যাঁ আমি কাজে নামতে বলছি।
আচ্ছা আ- আপু, ওই যখন আহ, ওই আহ, ইয়াটা আসলো, ওর মামা, সৎ মামা, আপনারা না ডাকার পরেও কি তখন কি আহ, একটু বুঝতে পারছিলেন না যে কোনো?
হ্যাঁ হ্যাঁ ছেলে বলছে দুই দিন আগেই বলছে, এই যে এর কাছে বলছে, আমার আম্মুর কাছে বলছে, আমার সামনে বসে। মৃত্যু মানুষের নামে তো আর মিথ্যা বলা যায় না, আর মিথ্যা বলার কোনো ওয়েও নেই।
না না না, অবশ্যই না। জি।
বলছে যে আব্বু মামারে আনছো ফার্মে, আমার ভালো লাগতেছে না, কি ঘটনা না কি ঘটনা ঘটায়। দুই দিন আগে বলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মৃত্যুর মানে আত্মহত্যার আহ, মানে হত্যার দুই দিন আগে।
দুদিন আগে, মৃত্যুর দুদিন আগে।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে যেদিন মারা যাবে তার আগের রাতে এর স্ত্রী একে বলছে যে ছেলে থাকলে আমি থাকবো না,
তো প্রিয় দর্শক, আমরা লাভলুকে এর কোথায় হত্যা করেছে এর আগের ভিডিওতে কিন্তু আমরা সেই সেটি তুলে ধরেছিলাম।
ছেলে পাঠাই দাও।
তো আজকেও আমরা লাভলুর বাবাকে নিয়ে সে স্পটে একটু যাব। আসলে লাভলুর হাইট কতটুকু ছিল বা কোথায় লাভলুকে যারা অপবাদ দিচ্ছে লাভলু নিজেই সুইসাইড করেছে, আসলে কতটুকু হাইট লাভলু ছিল বা লাভলু কি সেখান থেকে আসলে নিজে ফাঁসি দিতে পারবে কি না, সেটি কিন্তু আমরা তুলে ধরেছিলাম। আজকেও একটু দেখানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, সেই শুভকামনায় আজকের ভিডিওটি শেষ করছি। এবং আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় বা কোনো উস্কানিমূলক কথাবার্তা যদি বলে থাকি বা তারা যদি বলে থাকে, অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।